এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ঘটনা আসছে মুর্শিদাবাদের জলঙ্গির পাকুড়দিয়ার বাজার থেকে। দুজন সিভিক ভলেন্টিয়ারকে পিচ মোড়া করে বেঁধে সোনার ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। আবারও জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে সোনার দোকানে ডাকাতি। জলঙ্গির ফরিদপুর পাকুড়দিয়ার বাজার এলাকার ঘটনা। গতকাল রাতে পাকুড়দিয়ার বাজার এলাকায় এই ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে বলে জানা গেছে। ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার পর ওই সোনার দোকানে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। জলঙ্গি থানার পুলিশ পৌঁছেছে এবং ডোমকল সিআই পৌঁছেছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। তবে কারা ঘটনার সঙ্গে জড়িত তার তদন্ত শুরু হয়েছে। গতকাল বুধবার রাতে পাকুড়দিয়ার বাজারে তালা ভাঙার আওয়াজ শুনে সিভিক ভলেন্টিয়ার টর্চ লাইট মারে। তারপর তাদের দুজনকে একটা জায়গায় নিয়ে গিয়ে বেঁধে রাখে দুষ্কৃতীরা। পাশাপাশি বাঁশ দিয়ে আশেপাশের সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হয়। দোকান থেকে কি কি জিনিস চুরি হয়েছে তা এখনও জানা যায়নি। দোকান মালিক এখনও পর্যন্ত মুখ খুলতে চায়নি। তবে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই ডাকাতির ঘটনা আদেও ঘটেছে নাকি সোনার দোকান মালিক এটা প্ল্যান করে সাজিয়েছে? সেই তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
কি শুনেছেন?
গত রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুড়দিয়ার বন্দেপাড়া, ওর বাড়ির পাশেই বাড়ি, তো আমার বাড়ির পাশে বাড়ি, ও কান্নাকাটি হচ্ছে। আমরা উঠে ওর বাড়িতে গেলাম। ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে আসলাম। এসে দেখছি হ্যাঁ, দোকানের শাটার বাটার খোলা আছে। তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বীভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাতটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার। এটা আমরা অনুধাবন করছি, সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি, এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয়। পাকুড়দিয়ার ফরিদপুরের প্রাণকেন্দ্র, যেখানে অনেকে বেকার বেকারত্ব ঘুচে, কিন্তু এত বড় চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লাগছে, ডাকাতির জন্য খারাপ লাগছে, যেটা বলার নাই ভাষায়। আর ওর মাল কতটা খোয়া গিয়েছে, কি গিয়েছে এবং আর কি ব্যাপার আছে সেটা ওর ব্যক্তিগত ও বলবে।